বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে সকালবেলা প্রচুর বৃষ্টি হইতেছে। আজকে প্রচুর বৃষ্টি, আবহাওয়া খুব খারাপ। তো আজকে ঘোষণা দিয়ে দিছে আজকে সারাদিন বৃষ্টি হবে। তো যদি পারি আমি আরেকটা ভিডিও করব, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে সকালবেলার ওয়েদার, অনেক বৃষ্টি। এটা হচ্ছে নাইফ রোড, সোজা নাইফ রোড, আর অপর পাশে বানিয়াজ স্কোয়ার। আমি এখন আছি তারা হোটেলের সিগনালে। এই যে বানিয়াজ স্কোয়ার, এটা বানিয়াজ স্কোয়ার মেট্রো স্টেশন। দেখেন ভিউটা, অনেক বৃষ্টি হইতেছে সকালবেলা। আজকে সকালবেলা রুমের থেকে বাইর হওয়ার সময় দেখি বৃষ্টি, তার জন্য ভাবলাম একটা ভিডিও করে নেই আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, তাই একটা ভিডিও করা। সবাই ভিডিওটাতে লাইক ও শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। এটা হচ্ছে তারা হোটেলের সিগনালে, আমরা অপর পাশে যেতেছি বানিয়াজের দিকে। দেখেন আজকে প্রচুর বৃষ্টি, রাস্তাটা পুরো ভরে গেছে পানিতে। তো ম্যানহোল খোলা আছে অবশ্য, যাইতেছে পানি চলে যাব। এখানের কাজকর্ম অনেক সুন্দর, আপনার পানি বেশিক্ষণ থাকে না, পানি অবশ্যই চলে যায়। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখেন এ জায়গায় অনেক পানি, হাঁটুর কাছাকাছি চলে যায় পানিতে। এই যে দেখেন গাড়ি আসতেছে, পানির প্রচুর চাপ, ওই যে ম্যানহোল খোলা আছে, তারপরও পানি উপর উঠে যেতেছে রাস্তার। তো দেখতে ভালোই লাগে, আবহাওয়াটা খুব সুন্দর আজকে। আজকে সারাদিন বৃষ্টি হবে। যদি বিকালবেলা পারি আমি একটা ভিডিও করব। এই যে এটা বানিয়াস স্কোয়ার থেকে অপর পাশে নাসির মসজিদ, আমাদের রুমের অপর সাইডে নাসির মসজিদ বলে এটা। অনেক সুন্দর আজকে ওয়েদারটা, এখানের ওয়েদারটা আজকে অনেক সুন্দর, বৃষ্টি হবে সারাদিন। তাই ভাবলাম একটা ভিডিও করে নিই, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য একটা ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সব প্রবাসী ভাইদেরকে দোয়া করবেন, যারা প্রবাসী আছে তাদের জন্য দোয়া করবেন, তাদের মা বাবার জন্য দোয়া করবেন। সবাই যাতে সহি সালামতে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ নিরাপদে রাখে, বাংলাদেশে যাতে রেমিটেন্স পাঠাইতে পারে সেই যুগ দ্বারা যাতে সবসময় ভালো থাকে, সবাই দোয়া করবেন। সব প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।
তো আমার একটাই রিকোয়েস্ট, যারা প্রবাসে আছেন সব প্রবাসী ভাইদের জন্য, তাদের মা বাবার জন্য রিকোয়েস্ট, আমার সবার জন্য দোয়া করবেন। একটা রিকোয়েস্ট, সব প্রবাসী ভাইদের মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের মা বাবাকে ভালো রাখে, সুন্দর রাখে, নিরাপদে রাখে। তো আপনি দেখতেছেন আপনারা ভিডিওটা বৃষ্টির ভিতরে, যে বানিয়াস স্কোয়ার, এটা বানিয়াস স্কোয়ার মেট্রো স্টেশন। এই যে দেখেন পানি কত, এটা হচ্ছে বানিয়াস স্কোয়ারের অপর সাইডে এক রাস্তার পাশে বৃষ্টি কত পানি আটকে গেছে। তো প্রচুর বৃষ্টি, তো তার জন্য পানি তো আটকেই দিতে পারে, এটা কোনো স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ব্যাপার না। আল্লাহর রহমতে এটা চলে যাবো, পানি বেশিক্ষণ থাকে না, এই পানি বেশিক্ষণ থাকে না, চলে যায়। তো এখানের মিউনিসিপ্যালিটির অবস্থা খুব ভালো, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক সুন্দর, কোনো জায়গায় পানি পুনি আটকে থাকে না, সব পানি অবশ্য চলে যায়, মেনহোল খুলে দেয়, সব পানি চলে যায়। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সব ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ। বেশিরভাগ আমি প্রবাসী ভাইদেরকে আমি স্যালুট জানাই, সালাম জানাই, আমাকে এই সহযোগিতা উৎসাহ দিছে। আমি প্রবাসী ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
রাস্তা বন্ধ, সব গাড়ি ঘুরে যাইতাছে।
এই দেখেন পানি কত এই জায়গায়, অনেক পানি, গাড়ি বন্ধ করে দিচ্ছে।
এই যে পানি স্টার্ট,
এটার ভিউটা দেখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সব প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের মা বাবার জন্য দোয়া করবেন সবাই।
ওই যে আরব খানের দোকান ওইখানে
সবাই যাতে সুস্থ থাকে, নিরাপদে থাকে, সুন্দর থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার বৃষ্টি নামতাছে।
আমি আবার ভিডিও নিয়ে আসব, আপনারা আমার জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।